আমরা এখন দাওয়াত দিতে আসি, আমাদেরকে স্টেজে ফুলের মালা দিয়ে আপনারা বরণ করেন। এখন আগে আমাকেও ফুলের মালা দিয়ে বরণ করা হলো। রাসূলকে যখন দাওয়াত দিতে যেতেন, রাসূলকে বরণ করা হয়েছিল পাথরের আঘাত দিয়ে, ঠিক নয় কি? দিন দিন আমরা কেমন যেন হয়ে যাচ্ছি, কেমন যেন আপনার আমাদেরকে এখন স্টেজে ফুলের মালা দেয়, ফুলের তোড়া দেয়। অনেক জায়গায় দেখি বক্তাদেরকে স্টেজ উঠার সময় ফুলের পাপড়ি ছিটিয়ে দেয়, আবার মাঝে মাঝে দেখি পুরা ফুল দিয়ে বক্তাকে একদম ফুলের ঘোড়া দিয়ে, শুধু এতটুকু দেখা যায়, এরকম একটা বিবেক আমাদের গেল কোথায়? এই দাওয়াতের ময়দান তো ফুল বিছানো রাস্তা নয়, এটা তো কণ্টকাকীর্ণ পথ, এটা তো ফুল বিছানো পথ নয়। আমাদের তাকওয়া, আমাদের ফরহেজগারিতা, আমাদের খোদার ভয় গেল কোথায়? একটা এলাকায় যদি 10,000 মানুষ থাকে একটা ইউনিয়নে, আমার মনে হয় কিছুক্ষণ আগে যে অপরাধগুলোর কথা আমরা বললাম, বাকি যেগুলো বলতে পারি নাই, এই জাতীয় অপরাধীদের সংখ্যা হাতে গোনা 400-500-র বেশি হওয়ার কথা নয়। বাকি 9,500 মানুষই মোটামুটি অনেক ভালো, সাদা মনের মানুষ, সাদা মাঠা মানুষ। কিন্তু এই 400-500 অপরাধীদের কারণে তাদের দাপটে 9,500 নিরপরাধ মানুষগুলো এখন চরম অসহায়। ওয়াজে নগদ লাভ হলো বক্তাদের। কাদের? ওয়াজে একদম নগদ লাভ হলো বক্তাদের, আর ওই মাইকওয়ালা, প্যান্ডেলওয়ালা এদের। দেশে সব কাজ কারবার বাকিতে চলে, ওয়াজ বাকিতে চলে না। যে দোকানে লেখা থাকে বাকি দেওয়া নিষেধ, কোন দোকানে লেখা থাকে বাকি দেওয়া বড় কষ্ট, বাকিতে বন্ধুত্ব নষ্ট। কোন দোকানে লেখা থাকে বাকি চাহিয়া লজ্জা দিবেন না। এই জাতীয় আরো অনেক সুন্দর মুখরোচক অনেক কথা লেখা থাকে। যে জাতীয় দোকানে এই জাতীয় কথা লেখা থাকে, ওই দোকানে বাকি আরো বেশি চলে। কথা কয় না ঠিক? কিন্তু এ পর্যন্ত কি শুনেছেন কোন হুজুর বাকিতে ওয়াজ করছে? কথা বলে না কেন এরা? বাকিতে ওয়াজ করছে এরকম শুনছেন? শোনার সম্ভাবনা আছে? আচ্ছা, আপনাদের কাছে জিজ্ঞেস করি, সুদ যে হারাম এটা জানেন না কারা কারা? একটু হাত তোলেন, কারা কারা জানেন না যে সুদ হারাম? এই কয়েকজনে জানে না। সবাই জানেন সুদ হারাম? এটা কি এইমাত্র জানলেন না আরো আগেও জানেন? জীবন কি একবার শুনছেন না বহুবার শুনেছেন? এটা বুঝাবার জন্য কি আর কোনো ওয়াজের দরকার আছে? আজকে সব আলোচক, গতকালকে সব আলোচক, আজকের পরের আলোচক, সবাই যদি আমরা শুধু সুদের ব্যাপারেই কথা বলি, আগামীকালকে নিশ্চয়ই চান্দসার থেকে সুদ বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে সুদের জায়গায় সুদ, ওয়াজের জায়গায় ওয়াজ। এবার বলুন তো দেখি, আমরা কি চাই এই পৃথিবীটা অপরাধ মুক্ত হোক? আমরা কি সবাই চাই? তাহলে তো ওয়াজ দিয়ে তো অপরাধ মুক্ত হচ্ছে না, এখন করণীয়টা কি? বুঝেন নাই মনে হয় কথাটা। ওয়াজ দিয়ে তো পৃথিবী এ পর্যন্ত অপরাধ মুক্ত হলো না, তাহলে এখন করণীয়টা কি? সম্মানিত দ্বীনি ভাইরা, একটা সমাজের সব মানুষ অপরাধী না, বরং সিংহভাগ মানুষই ভালো, অপরাধীদের সংখ্যা নগণ্য। আমি উদাহরণটা এভাবে দেই, একটা এলাকায় যদি 10,000 মানুষ থাকে একটা ইউনিয়নে, আমার মনে হয় কিছুক্ষণ আগে যে অপরাধগুলোর কথা আমরা বললাম, বাকি যেগুলো বলতে পারি নাই, এই জাতীয় অপরাধীদের সংখ্যা হাতে গোনা 400-500-র বেশি হওয়ার কথা নয়। আপাতত মেনে নেন না আমার কথাটা, আমি তার গণি বলি নেই। 400-500-র বেশি হবে? বাকি 9,500 মানুষই মোটামুটি অনেক ভালো, সাদা মনের মানুষ, সাদা মাঠা মানুষ। কিন্তু এই 400-500 অপরাধীদের কারণে তাদের দাপটে 9,500 নিরপরাধ মানুষগুলো এখন চরম অসহায়। শুধু অসহায় বললেই হবে না, আমার মনে হয় কথাটা এমন হবে, ওই 400-500 অপরাধীদের কারণে ওরাই মনে করে সমাজের মালিক ওরা, আর সমাজের ভালো মানুষগুলো এখন সমাজের রোহিঙ্গা। হ্যাঁ, যে 400-500 অপরাধী, ওরা কিন্তু আবার ওয়াজ মাহফিলের আয়োজনও করে না, ওয়াজ মাহফিল শুনতেও আসে না। আবু জেহেলের নাম শুনেছেন? ভালো মানুষ না খারাপ মানুষ? যারা জবাব দেন নাই তাদের আত্মীয় লাগে মনে হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13 বছর মক্কা দাওয়াত দিয়েছেন, ওয়াজ করেছেন। আল্লাহর পরেই যার মর্যাদা, তামাম সৃষ্টি জগতের উপরে যার মর্যাদা, সুবহানাল্লাহ। ওই রাসূল 13 বছর বিরতিহীনভাবে মক্কায় দাওয়াত দিয়েছিলেন। আমরা এখন দাওয়াত দিতে আসি, আমাদেরকে স্টেজে ফুলের মালা দিয়ে আপনারা বরণ করেন। কিছুক্ষণ আগে আমাকেও ফুলের মালা দিয়ে বরণ করা হলো। রাসূলকে যখন দাওয়াত দিতে যেতেন, রাসূলকে বরণ করা হয়েছিল পাথরের আঘাত দিয়ে। ঠিক নয় কি? দিন দিন আমরা কেমন যেন হয়ে যাচ্ছি, কেমন যেন আপনার আমাদেরকে এখন স্টেজে ফুলের মালা দেয়, ফুলের তোড়া দেয়। অনেক জায়গায় দেখি বক্তাদেরকে স্টেজ উঠার সময় ফুলের পাপড়ি ছিটিয়ে দেয়, আবার মাঝে মাঝে দেখি পুরা ফুল দিয়ে বক্তাকে একদম ফুলের।
ঘোড়া দিয়ে শুধু এতটুকু দেখা যায়, এরকম একটা দেখছি নেটের ভিতরে। বিবেক আমাদের গেল কোথায়? এ দাওয়াতের ময়দান তো ফুল বিছানো রাস্তা নয়, এটা তো কণ্টকাকীর্ণ পথ, এটা তো ফুল বিছানো পথ নয়। আমাদের তাকওয়া, আমাদের ফরহেজগারিতা, আমাদের খোদার ভয় গেল কোথায়? তো যে কথাটা বলতেছিলাম, রাসূল 13 বৎসর দাওয়াত দিয়েছেন। 13 বৎসর রাসূলের ওয়াজ শুনেছে আবু জেহেল। সোজা হইছে? বাকিরা বলেন যে সোজা হইছে। ওই আবু জেহেল মরে গেছে বহু আগে, তার নাতিফুতি, তার আদর্শের কর্মী, তার আদর্শের লোক এখনো কিন্তু পৃথিবীতে আছে। আমাদের দেশে না থাকুক, কিন্তু পৃথিবীর অন্যান্য দেশে আছে। কথা বলে না কেন আপনারা? আছে। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, যে আবু জেহেল রাসূলের 13 বৎসর আলোচনা শুনে, ওয়াজ শুনে সোজা হলো না, ওই আবু জেহেলের আদর্শের লোকেরা, কর্মীরা, মুরিদেরা কোন হুজুরের পানি পড়ায়, কোন হুজুরের ওয়াজে, কোন হুজুরের আলোচনা শুনে সোজা হবে? সোজা হওয়ার সম্ভাবনা আছে? আগের কথা কি আপনারা সবাই এখনো আছেন যে আমরা চাই পৃথিবীটা অপরাধ মুক্ত হোক? সবাই চান? যদি পৃথিবীটাকে অপরাধ মুক্ত বানাতে হয় তাহলে ওয়াজ দিয়ে সম্ভব নয়। ওয়াজ অনেক উপকার, কোনো সন্দেহ নাই, কিন্তু ওয়াজে যদি মানুষ এতই ভালো হয়ে যেত, বাংলাদেশের মাইক ওয়ালাগুন সব আব্দুল কাদের জিলানী হয়ে যেত, কারণ তাদের মতো এত ওয়াজ আর কেউ শুনে না। কথা কয় না। যদি পৃথিবীটাকে অপরাধ মুক্ত বানাতে হয় আইন লাগবে। কি লাগবে? আরো আসতে বলেন, সবাই বলেন, আইন লাগবে। আইন দুই প্রকার। কয় প্রকার? সবাই বলেন। বলুন, আল্লাহর আইন, মানুষের আইন। আইন কয় প্রকার? যাদেরকে আল্লাহ জবান দিয়েছেন, অনুরোধ থাকবে জবানটাকে একটু খোলেন। পৃথিবীতে বহু মানুষ এমন আছে মৃত্যুর আগে জবান কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়। আইন কয় প্রকার? বলুন, আল্লাহর আইন, মানুষের বানানো আইন। এবার আপনাদের কাছে প্রশ্ন, গোটা পৃথিবীকে মানুষের বানানো আইন দিয়ে অপরাধ মুক্ত বা করা যাবে না আল্লাহর আইন লাগবে? আরো আসতে বলেন, কার আইন লাগবে? মানুষের বানানো আইন দিয়ে পৃথিবীকে অপরাধ মুক্ত বানানো যাবে না কেন?
বুঝতেছেন কথা? প্রথম কথা হলো, মানুষের জন্য মানুষের আইন বানানোর অধিকারই নাই। কেন? যেহেতু যারা আইন বানায় পৃথিবীতে তারাও গোলাম, যাদের জন্য বানায় তারাও গোলাম। কার গোলাম? আবার বলেন, কার গোলাম? আইন বানানোর অধিকার কি গোলামদের থাকে না মালিকের? তাহলে গোটা পৃথিবীতে মানুষের জন্য মানুষের আইন বানাবার অধিকারই নাই, বরং মানুষের জন্য আইন বানাবার একমাত্র অধিকার যার, তিনি হলেন আল্লাহ। তিনি কে? দুই, মানুষ হয়ে মানুষের আইন মেনে চলা এটা মানুষের জন্য ইজ্জতের নয়, এটা মানুষের জন্য অপমানের। এ পৃথিবীতে একটা গরু একটা গরুর আইন মানে না, একটা গাধা একটা গাধার আইন মানে না, একটা ছাগল একটা ছাগলের আইন মানে না, একটা কুকুর একটা কুকুর আইন মানে না। সৃষ্টির সেরা জীব মানুষ, তার মতো আরেক মানুষের আইন মেনে চলবে, আইনের জন্য আন্দোলন করবে, সংগ্রাম করবে, এটা মানবতার জন্য চরম অপমানের। মানুষ আল্লাহর আইন মেনে চলবে, এটা মানবতার জন্য স্বাধীনতা। মানুষ মানুষের আইন মেনে চলবে, এটা মানুষের জন্য, মানবতার জন্য পরাধীনতা। তিন, প্রকৃতপক্ষে পৃথিবীতে যারা পৃথিবীকে শান্তি দেওয়ার জন্য চেষ্টা করেছে, মানুষ শান্তি দিতে পারে নাই। লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং চেষ্টা কম করে নাই, সফল হয়েছে না ব্যর্থ হয়েছে? পৃথিবীকে শান্তি দেওয়ার জন্য জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছে। জাতিসংঘ বর্তমান পৃথিবীতে 34টা দেশে অশান্তি আছে, যুদ্ধ চলছে, শান্তি প্রতিষ্ঠিত করতে পারে নাই। সম্মানিত উপস্থিতি, মানুষের আইন দিয়ে পৃথিবীকে শান্তি করা দেওয়া যাবে না, অপরাধ মুক্ত বানানো যাবে না। এই কারণে গোটা পৃথিবীতে যারা আইন বানায় তাদের সিংহভাগ নিজেরাই বড় মাপের অপরাধী। আপনারা কি একটু ভয় পাইতেছেন না? আল্লাহ ভালো জানে। আমি পর্যন্ত আপনাদের সকলে জবানটা খুলতেই পারিনি। আমি আবারও বলি কথাটা, যদি নিরপেক্ষভাবে চিন্তা করে কথা বলুন, আমার কথা মানতে আপনি বাধ্য নন, আপনার স্বাধীনতা আছে না মানার। গোটা পৃথিবীতে মানুষকে শাসন করার জন্য যারা আইন বানায়, প্রথমত তাদের আইন বানাবার অধিকারই নাই, তারাও গোলাম, যাদের জন্য বানায় তারাও গোলাম, সবাই মেনে চলবে কার আইন? কিন্তু যারা আইন বানায় তারা মালিকের ক্ষমতায় হস্তক্ষেপ করে। যারা আইন বানায় সিংহভাগ ক্ষেত্রে, আমি সবাইকে বলছি না, সিংহভাগ ক্ষেত্রে যাদের জন্য আইন বানায় তাদের থেকে যারা আইন বানায় তারা বেশি অপরাধী।
কিভাবে? এলাকায় মানুষ ডাব চুরি করে, নারিকেল চুরি করে, সুপারি চুরি করে, মোরগ চুরি করে, এই সব চুরির সমান যোগফল ৫,০০০ টাকা হবে না, ঠিক নয় কি? কিন্তু গোটা পৃথিবীতে যারা আইন বানায় তাদের সিংহভাগ এক কলমের খোঁচা হাজার হাজার কোটি টাকা চুরি করে। এবার বলুন তো কে বেশি অপরাধী?
আইন বানাইলা দেশে বানাইলা।
তাহলে যদি লজ্জা থাকতো, আইন বানানো তো দূরের কথা, লজ্জা থাকলে জনগণকে চেহারা দেখাবার সাহস পেত না। ওই হাজার হাজার কোটি টাকা যারা চুরি করে, লোপাট করে, এক দেশ থেকে আরেক দেশে নেয়, আমার দেশে অন্য দেশে, গোটা পৃথিবীতে এরকম যারা দুর্নীতির সাথে জড়িত, ওদের এই দুর্নীতি চুরির তুলনায় গ্রাম অঞ্চলে যারা ডাব চুরি করে, নারকেল চুরি করে, এটা কোনো চুরি না। আছেন আপনারা? এক ধনী লোক ব্যাংক থেকে টাকা উঠাবে ১ কোটি, তো চেক লিখছেন ১ কোটি টাকা মাত্র, ১ কোটি টাকা। তো আরেকজনে ৫,০০০ টাকা উঠাবে, উনি যখন দেখলো পাশের লোক ১ কোটি টাকার পরে মাত্র লিখছে, উনি এবার লিখছে ১ কোটি ৫,০০০ টাকা কিছুই না, ৫,০০০ টাকা। তো যখন অফিসারের কাছে গেল, অফিসার বললো যে আমার ব্যাংকিং জীবনে, চাকরি জীবনে এরকম পরিভাষা তো আমি আর কখনো পাই নাই, এটা একটু ব্যাখ্যা বলেন। কয় স্যার, উনি ১ কোটির সামনে মাত্র লিখছে, আমি চিন্তা করলাম ওনার ১ কোটির তুলনা আমার এটা তো টেন। তো যারা হাজার হাজার টাকা কোটি টাকা চুরি করে, সে তুলনায় সুপারি, নারিকেল, মোরগ এটা চুরি না, বরং তাদেরকে নোবেল দেওয়া দরকার। এই যুগে যে এত কম চুরি করে।